তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমাদের মন্দির থেকে ঠাকুরটা বেরোবে, যেহেতু আমাদের মন্দিরটা রং হয় বলে। তো খুবই খারাপ লাগছে আজকে দিনটা, যেহেতু মা চলে যাচ্ছে আবার। চলো মাকে নিয়ে বাইরে যাই এবার। তো আমাদের পাড়ার ছেলে আর আমার ভাইরা মিলে সবাই মিলে ঠাকুরটা বার করছি। দেখো আমরা সবাই মিলে একসঙ্গে একজোট হয়ে ঠাকুরটাকে বার করছি বাইরে আমাদের পুকুরের ধারে দিয়ে আসার জন্যে। তো আমাদের ঠাকুরটা অলরেডি এখন বেরিয়ে গেছে। ধীরে ধীরে আমরা ঠাকুরটা বার করে এবার নিয়ে যাচ্ছি পুকুরের ধারে। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠাকুরটা প্রায় অনেক ভারী, এই জন্যই এতজন লেগেছে আমাদের। তো এখন আমরা যাবো পুকুরের ধারে। তো আমরা অনেক পরিশ্রম করে ঠাকুরটা বাইরে করলাম, কেন কি আমাদের মন্দিরের গেটটা খুবই ছোট। তো দেখো মাকে দিয়ে আসার সময় এখন মায়ের শেষ দেখা দেখে নাও তোমরাও বন্ধুরা। এই আম গাছের তলায় একবার ঠাকুরটা রাখবো, যেহেতু অনেকটাই ভারী। তো একটু ঠাকুরটা এখানে রাখলাম, সবাই দেখুক, সবাই আশীর্বাদ নাও। তারপর এবার আমরা আবার তুললাম ঠাকুরটা। ঠাকুরটা তুলে আবার পাতকুয়ার পাশ দিয়ে আমরা চললাম, পুকুরের পাশ দিয়ে ঠাকুরটাকে রাখতে যাব। দেখো আমরা আছি, অনেকজনই আছি এখানে। তো আমরা চলে এসেছি এই জায়গাটায়। আমাদের ঠাকুরটা প্রত্যেক বছর রাখা হয় এই পুকুরের ধারে, এই জায়গাটাই প্রপার এই জায়গাটায় আমাদের রাখা হয়। তো এবার একটু বরাবর করে একটু ম্যানেজ করে এখানে রাখতে হবে, যেহেতু ঠাকুরটা সারা বছর এখানে থাকবে। তো এটা এখন রাখবো। তো আমরা সবাই মিলে এখানে ঠাকুরটাকে একটু ভালো করে যত্ন করে রেখে দিচ্ছি। তো দেখো, জয় মা শীতলা, জয় মা শীতলা, তাড়াতাড়ি এসো মা, তাড়াতাড়ি এসো।